দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু মহামারী হাটিতে, যেখানটায় শুধু সংঘর্ষ চলছে। আফতাবগঞ্জের হাট থেকে দর্শক, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বস, শনিবার মঙ্গলবার, শনিবার হাট আছে ১৫ নভেম্বর ২০২৫। আর এই যে বড় বড় জলহস্তিগুলি দেখছেন, ষাঁড় গরুর একটু তথ্য দেবে দর্শক, যেগুলো ২৬ কুরবানির টার্গেটে এবং মাংসের টার্গেটে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু থাকাই মুশকিল হয়ে যাচ্ছে, কে কার উপর কখন চড়ে বলা মুশকিল। সালাম ভাই, দেখতেছেন তো অনেকক্ষণ যাবতই দেখছি, কোনটা কোনটা দেখলেন?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
এই যে এই যে এই যে এই যে সংঘর্ষ বাঁধে গেছে, এটা এটা মারামারি, পিছন দিক দিয়ে কখন ঘুরতে মারে গ্যারান্টি নাই দর্শক, একটু তাড়াতাড়ি বিদায় হতে হবে।
এটা খালি মারামারি ভাই, কার পিঠিতে চড়ে।
শর্টকাটে একটু তথ্য দিব আপনাদের। চার্জারটা একটু দাম শুনে, একদম যে অবস্থা এগুলা।
দাম চাই মেলা 70।
কত যাচ্ছে এটা? ১৭০। এই গরু কতখানি টার্গেট যায় এটা?
5.5 মণ।
চাচা বয়স কেমন? এখানে থাকাই তো মুশকিল দেখছি দর্শক, শুধু সংঘর্ষ বাদে আছে। এই যে গাছের দিকে এক দড়ি চাচার হাতে, তারপরে কন্ট্রোল করা মুশকিল হয়ে যাচ্ছে এগুলো। চার দাঁত বয়স। চা দামটা কেমন ছিল আজকে?
চাওয়া দাম 90 100।
১৯০। মাংসে যাচ্ছে না পালা হিসেবে যাচ্ছে না এটা কাকা?
মাংস হয়ে যাবে।
মাংস ১৯০। সালাম ভাইয়ের কাছে ৭০ চেয়েছে।
হ্যাঁ
দাম কত দিয়েছেন এটা?
40 কাটতে হয়েছে।
৪০। আর কুকটি আছে না নাই?
নাই কিছু নাই, আর সামন ভালো।
হ্যাঁ, খাবার ভালো।
হ্যাঁ সামন ভালো, পিছন ভালো না।
আচ্ছা আচ্ছা, সামনে ভালো, কুকটি হালকা।
ও ভাই ভালো আছে।
ভাইয়ের এটা কত চাই এটা? এই শীতের মধ্যে ঘামে গেলেন নাকি? একটু ঘাম ঘাম লাগে। বয়স হয়েছে ভাই এটার? এটা তো আগর তো এখন মনে হচ্ছে। আসলে দাঁততে কিন্তু আরো সময় লাগবে, এটা কুরবানিতে সুন্দর একটা ষাঁড় তৈরি হবে। বেশি বড় সেই হিসাবে কিন্তু ফার্স্ট তো মনে হয় হচ্ছে দাঁত, কি বলে? এখনই কিন্তু অদাঁত অবস্থায় একটা জল হচ্ছে। এটা এত শর্টপটে গায়ে। এটা কেমন চাওয়া ছিল ভাইদের আজকে?
চাওয়া দাম ভাই 125,
১২৫। এইটা মহামারী তো দেখেছি।
10।
১০-এর ভিতরে কাস্টমার ১২। আর আপনারা কত শেষ?
আমার চাওয়া দাম ভাই 15।
১৫-র ভিতরে হলে দেওয়া যাবে। কাছাকাছি তো আছে তাহলে মনে হচ্ছে।
কাছাকাছি।
পাটিপত্র একটু হালকা দর্শক, তারপরে মোটামুটি লিমিটের ভিতরে কিন্তু দাম দিচ্ছে। একটু একটু দেরি হবে আর একটু ছাড়াছাড়ি দিকে। এই যে আগর বয়সের একটা ষাঁড়। আর হাট থেকে কিন্তু বাইরে আপনাদের দেখাচ্ছি যে আম বাগানের ভিতরে, আমরা হাটের ভিতরে এক নজরে নিয়ে যাব। এই যে মূল হাটটা কিন্তু আফতাবগঞ্জের আপনাদের বারবারই আমরা দেখে থাকি। এই পাশে দেশাল ষাঁড় অ্যাভেলেবল কিন্তু আমদানি আছে। এই যে ছোটোখাটো কিন্তু জল হচ্ছে এগুলো। বাইরেটা কি যাচ্ছে এটা? চার দাঁত হয়ে গেছে। এতদিন ধরে ষাঁড় পালতেছে, কুরবানি পর্যন্ত কিন্তু আর রাখার আর সুযোগ হচ্ছে না দর্শক। অলরেডি কিন্তু চার দাঁত হয়ে গেছে।
তো ভাই ওই যে ভাই আরে কুড়ে দাম তো দেওয়া উচিত নেই।
বয়স 4 10 মারে নাকি মাথা, ভয় লাগে একটু। এই যে পিছন দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের, তো সবগুলি মারমুখী অবস্থা দর্শক আছে। হ্যাঁ সালাম ভাই, দাম কত যাচ্ছে এটা? 185। মাংসটা আইডিয়া দেন তো কতখানি আছে এটা গায়ে?
কেমন আছে?
6 মণ। কত দাম লাগে?
60 কাটতে গেল।
60 একটু কাটে জায়গা। দেখার মতো কিন্তু দর্শক জল এসছে। আর শেষের
এলে খেয়াল আছে, আমবাড়ি তো কাল দাম দিচ্ছি না।
গতকালের ভিডিওতে আছে তো। ও আচ্ছা আচ্ছা দর্শক, গতকাল কিন্তু আমরা দেখাইছি একটা এই সেই গরুই কিন্তু আবারও আফতাবগঞ্জের হাটে, অর্থাৎ শুক্রবার আমবাড়ি আপনাদের এই গরুটি দেখাইছি দর্শক।
এই সেই জরুর 200 পার দাম চাচ্ছে।
200 প্লাস। একটু ঠান্ডা হয়েছে মনে হয় আজকে, একটু কম যাচ্ছে।
হ্যাঁ, গরু 70 পর্যন্ত হলে বাড়াবে, 70 পর্যন্ত হলে গরু বাড়াবে।
হ্যাঁ 170 টার্গেটে ধরে আছেন। আচ্ছা 70 হলে কিন্তু বাইরে হবে দর্শক। বয়সে 4 দাঁত। আর একটু দেশাল দেখাবো আপনাদের হাটের ভিতরে নিয়ে গিয়ে দর্শক। এক ভিডিও বড় করে দিয়ে আর কতই দেখায়, গড় একটাই ভিডিও দিই আপনাদের দর্শক। এই যে মূল হাট, দেশালের ভরপুর একটা আমদানি আছে। যারা দেশালগুলি কিনতে যাচ্ছেন কুরবানি টার্গেটে, তাদের জন্য কিন্তু এই অংশটা দর্শক। চাচা ভালো আছেন? কাকা বয়স কেমন বাড়িটার? আগর তো মনে হয়। আচ্ছা ফাঁস হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা কিন্তু দাঁত ফাঁস হয়েছে, এখনো দাঁতে আসেনি ভাই, কিন্তু কানাকানি হচ্ছে দর্শক, একটা দেখাশোনা চলছে। একটু শর্ট ভাই বলতেছে, তারপরও দাম দিচ্ছে।
আমরা ওইটা খাবো দিলে যাবো।
কত বলছেন ভাই? আর চাইছে কত আপনার কাছে?
65 সাইজ
বাজার কেমন আজকে?
আছে, মিডিয়াম।
কয়টা কিনলেন টোটাল?
8টা কিনছি।
8টা হয়ে গেছে, তাই মিডিয়াম বাজার। কোথা থেকে এসেছিলেন বড় ভাই?
আমরা রোমান্টিক।
রৌমারি। আচ্ছা আচ্ছা, রৌমারি তো আপনাদের ইয়া ভাইকে চিনি, কি নাম, রানীগঞ্জ করে গরু গাই বাচ্চা কিনে, কি যেন নামটা ভুলে গেছি।
এখানে আমরা অনেক মাল কিনি আইসে।
আচ্ছা আচ্ছা, রৌমারির ভাইরা দর্শক ষাঁড় বাচ্চা কিনে দিচ্ছে স্থানীয় হাটগুলি করার জন্য। 8 পিস হয়েছে। ঠিক আছে ভাই। হ্যাঁ, এই যে একটা।
নিজের লোক আনছি, ছোট ভাইয়া গরু কিনবে নাকি?
ভালো আছেন? নিজের লোকের জন্য কি গরু কিনবেন আজকে?
গরু কিনবো, গাই কিনবো।
গোটাল হাট মানে আজকে 2 লাখ ব্যাগ ফ্রি পাইছেন, গোটাল হাট মিলে যেটা পর্তার ভিতর বাইর হয় সেটাই কিনবেন, এই টার্গেট তো শাহ আলম ভাই?
হয়
হ্যাঁ, শাহ আলম ভাই একটু ফ্রি আছে, সময় দিতে পারবে। তো শাহ আলম ভাই একটু সারগুলো শেষ করে দে ভাই, দাম দাম দুই একটা। চাচা এটার দাম কত?
65 চাইছে বা।
65 চা দাম। দাঁতে তো আসেনি এখনো না? ফাঁস হচ্ছে, কোরবানিতে যাবে দর্শক, কোরবানির টার্গেটে কিন্তু এখন গরুগুলি কেনাকাটা হবে। এই যে ওই পাশেটা দেখাশোনা যাচ্ছে। এটা কেমন দাম দিচ্ছে সর্বোচ্চ? এটা 55, এত কম এই গরু, 55-এর ভিতরে গরু কিন্তু গেটাবে ভালো দর্শক।
55 দাম বলে।
আর যে জল হচ্ছে এটা কিছুক্ষণ আগে আসা দেখলাম আমরা, এটা কি গোজের সঙ্গে বাঁধা আছে, মালিক না এটার। এই যে মালিক শূন্য গরু। এই এই এটা কত চাই সালাম ভাই?
90
90 চাইছে, বলছেন কত?
75
75। কতখানি তার দাম দিলেন? এটা তো মাংসে যাবে 3 মণ 10 কেজি।
3 মণ 10।
আর শালার জন্য কিনতেছেন ভাইরা?
ভাইরা ভাইরা ছোট ভাইরা,
ও আচ্ছা ভাইরা, ও আচ্ছা ভুল গেছি তাহলে, সরি।
শালা নাই, তিনটেই গিন্নি।
ও আচ্ছা, একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার যোগাযোগ নাম্বারটা।
01728 360 73।
01728 360 734। যোগাযোগ করে আসলে মোটামুটি এই সময়টা তো গরু কিনে যাচ্ছে।
একেবারে মার্শাল্লাহ এই সময় আলে তো।
দর্শক সময় কিন্তু লস করবেন না। এই পাশে আমাদের জিরা কালা মারা শুরু হয়ে গেলে কিন্তু স্থানীয় বাজারগুলিতে দাম বেড়ে যাবে গরুর দাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম।